হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Mobile Earning Point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে note coin voucher claim update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আপনাদের অনেকেরই প্রশ্ন, ভাই উইথড্র আপডেট সবাই দিচ্ছে, আমরা উইথড্র করতে পারতেছি, বাট যাদের কাছে আমাদের ভাউচার আছে আমরা কি করব, আমাদের ভাউচারটা কিভাবে আমরা নোট কয়েনে কনভার্ট করব এবং উইথড্র দিব, তো সেই বিষয়ে কথা বলবো। তো আপনারা নোট কয়েন যে টেলিগ্রাম বোট আছে এটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দুটো বাটন, একটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে অ্যারো আইকন। তো আপনারা প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন যে আপনার দশ হাজারের ভাউচার এবং এক লক্ষ নোট কয়েনের যে ভাউচার আছে আপনার, সেটা আপনি এখান থেকে রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কোয়ান্টিটি, আপনি এখান থেকে একবারে চারটা ভাউচার আপনি কনভার্ট করতে পারবেন। এর জন্য এখানে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে করে আপনি এখানে চারটা লিখে দিবেন যদি আপনার চারটা থাকে। আর এখানে একটা বিষয় আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে ভাউচার যখন আপনারা ক্লাইম করেছেন তখন কিন্তু আপনাদের একটা ফি লাগছে zero point zero six ton. আবার যখন এখানে রিডিম করবেন আবারও কিন্তু ফিটা লাগতেছে। তো সেক্ষেত্রে আপনার একটা বিষয় বুঝতে হবে, আমি কিন্তু আগেই বলেছি যে আপনারা যারা ভাউচার কনভার্ট করেননি তাদের তারাই কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন, কোনো রকম ফি লাগবে না। সেম প্রসেস, আপনারা যারা ভাউচার ক্লাইম করেননি ফ্রিতে উইথড্র করতে পারতেছেন, কোনো রকম ফি লাগতেছে না। বাট যারা ভাউচার ক্লাইম করেছেন এখন ভাউচার যদি রিডিম করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ফি লাগবে। তো ফি লাগবে আপনার প্রতিটা এক ভাউচারের জন্য জিরো পয়েন্ট জিরো সিক্স। আপনার যদি চারটা ভাউচার থাকে এখানে প্লাসে ক্লিক করে করে আপনি চারটা করবেন, এখানে দেখতে পারবেন জিরো পয়েন্ট চব্বিশ সেন্ট আপনার চারটার জন্য ফি লাগবে। যখন আপনার ব্যালেন্সে ফি থাকবে এবং আপনার ভাউচার থাকবে, আপনি এখানে যে কয়টা ভাউচার আছে লিখে দেবেন, দিয়ে এই যে দেখতে পারতেছেন এখানে জাস্ট ক্লিক করার সাথে সাথে আপনার ভাউচারটা রিডিম হয়ে যাবে এবং আপনি এই জায়গার মধ্যে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। এবং এই সেন্ড আইকনে ক্লিক করে এটাকে উইথড্র করে নেবেন। উইথড্র ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ভিডিও দেখে আপনারা উইথড্র দিয়ে নেবেন। এছাড়াও নোট কয়েনে কিন্তু নতুনভাবে ইনকামের একটা সিস্টেম চালু হচ্ছে, এক্সপ্লোর অ্যান্ড আর্ন। এখান থেকে explore web three and earn tons of Notcoin available ষোলো মে, মানে এটা ষোলো তারিখ লিস্ট হওয়ার পরেই কিন্তু এখানে অ্যাভেলেবেল হবে ষোলো তারিখ। এখান থেকে নতুনভাবে আপনারা নোট কয়েন এবং টন ইনকাম করতে পারবেন। ফ্রেন্ডস, এছাড়াও যাদের নোট কয়েনে মাল্টিপল অ্যাকাউন্ট আছে তাদের করণীয় কি দেখেন, এখানে নোট কয়েন কমিউনিটির পক্ষ থেকে একটা পোস্ট করা হয়েছে যেখানে বলেছে যে নোট কয়েন উইথড্র কিন্তু চোদ্দো তারিখ শেষ, মে মাসের চোদ্দো, আজকে আজকের পর আর উইথড্র করতে পারবেন না, আপনার উইথড্রটা অফ হয়ে যাবে এবং নেক্সট টাইম তারা উইথড্রটা চালু করবে লিস্ট হওয়ার পরে, আর সেটা হবে on chain withdraw. On chain withdraw বলতে আপনারা যেমন ইউএসডিটি বা যে কোনো কয়েন কোথাও থেকে যদি আপনি কোথাও পাঠান বা সেন্ড করেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু একটা অ্যাড্রেসের মাধ্যমে সেন্ড করতে পারতেছেন এবং সেই অ্যাড্রেসের মাধ্যমে আপনি সেন্ড করতে পারবেন। তো সেক্ষেত্রে যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে তাদের জন্য কিন্তু গুড নিউজ, কারণ যখন আপনার এটা লিস্ট করবে, ওয়ান চেইন উইথড্র সিস্টেম চালু করবে, তখন কিন্তু আপনারা যে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সবগুলো অ্যাকাউন্টের যে নোট কয়েন আছে সেটা কিন্তু আপনি একটা বাইন্যান্স বা একটা বাইবিটে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। আপনি যদি চান যে এখন উইথড্র দিয়ে আপনি এখনই প্রফিটটা নিতে, সেক্ষেত্রে আজকে লাস্ট ডেট, আজকের মধ্যে উইথড্র দিতে হবে। এবং আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার একই রিসিভ অ্যাড্রেসে কোনোভাবে উইথড্র দেওয়া যাবে না, আপনাকে আলাদা আলাদা রিসিভ অ্যাড্রেস, যেমন একটা নোট কয়েন টেলিগ্রামের অ্যাকাউন্টে নোট কয়েন আপনার উইড্রো দিতে হবে একটা বাইন্যান্সে, আরেকটা তো বাইবিটে, এরকম করে আলাদা আলাদা অ্যাড্রেস দিতে হবে। তো আলাদা আলাদা অ্যাড্রেস দিতে গেলে আপনার সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা বাইন্যান্স বাইবিট কিন্তু কেওয়াইসি ভেরিফাই থাকতে হবে, আর না হলে কিন্তু আপনি উইড্রো দিতে পারবেন না। যারা এই কেওয়াইসি ভেরিফাই করতে পারবেন না, আর এখানে কিন্তু আপনার একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার কেওয়াইসি ভেরিফাই করতে গেলে অনেকগুলো এনআইডি কার্ডের প্রয়োজন। অনেকের কিন্তু দশটা বিশটা অ্যাকাউন্ট আছে, তারা কিন্তু এতগুলো এনআইডি কার্ড ভেরিফাই বা সংগ্রহ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনি জাস্ট অপেক্ষা করবেন, যেহেতু নোট কয়েন লিস্ট হওয়ার পরে তারা যদিও অ্যানাউন্সমেন্টে এটা স্পষ্ট করেনি যে ঠিক কবে, বাট তারা এটা বলেছে যে লিস্ট হওয়ার পরেই তারা ওয়ান চেইন উইড্রো সিস্টেম চালু করবে এবং একই অ্যাকাউন্টে কিন্তু আমরা তখন ওয়ান চেইন উইড্রো সিস্টেম চালু করলে সমস্ত অ্যাকাউন্টের যে নোট কয়েন থাকবে সেগুলো একটা বাইন্যান্সে বা একটা বাইবিটে আমরা উইড্রো দিতে পারবো, কোনো রকম প্রবলেম আসবে না। বাট এখন যদি আপনি করতে চান, একই অ্যাড্রেস দিতে চান, সেক্ষেত্রে আপনার মাল্টিপল ইস্যু আসতে পারে, আপনার সবগুলো অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হতে পারে, আপনি আপনার প্রফিট থেকে বঞ্চিত হতে পারেন। এই বিষয়টা মাথায় রাখবেন। তো ফ্রেন্ডস, আজকে লাস্ট ডেট, আপনি যদি এখনও উইড্রো দিয়ে না থাকেন তাহলে এখনই উইড্রো দিন, তাহলে কিন্তু আজকের পর উইড্রো দিতে পারবেন না, অপেক্ষা করতে হবে যখন তারা নেক্সট উইড্রো চালু করে বা ওয়ান চেইন উইড্রো চালু করে সেই পর্যন্ত। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।